যাও লাগাও, এসো, ভিজে যাবে। কি করছো তুমি? তুমি কি করছো? আমাকে ভেজাচ্ছ? হ্যাঁ গো, জল আর দেবো না, হয়ে গেছে, চলো। আর্য বলো তো এটা কি? কি গো? গাছ ফুল? তুমি ফুল ভালোবাসো? আর্য তোমার হাতে কি আছে? ওই দেখি দেখি পড়ে দেখাও না কেমন লাইট জ্বলছে। ও, এটা তোমার হাতে মনস্টার? দেখি দেখি মনস্টার আর্যকে দেখি একবার পরে দেখাও, মাথায় পরে দেখাও। আর্য কোথায় গেল গো? এটা কে এসছে? তুমি আমার আর্যকে দেখেছো? ওই ছেলেটা, এটা কে? ওই টেবিল ছেলে। খেলছে দেখেছেন? একেই বলে ছোট ছেলে, কোনো কিছু ইয়ে নেই, নিজের মতো করে খেলে যাচ্ছে। ইমা, আর্য কোথায় গেল? দেখতে পাচ্ছি না তো। এই ছোট ছোট পাগুলো কার? দেখি তো পর্দা। কি দুট্টু, তুমি মায়ের সাথে খেলছো? তুমি কার সাথে খেলছো গো?
খতম, bye bye, tata, good bye, Gaya.